ওই বিশ্বজিৎ, আমার বিয়ে ঠিক হয়েছে।
ভালো কথা।
খুশি হয়েছ?
খুশি হব না কেন?
ভালো, তোমাকে আর জ্বালাবো না।
কবে বিয়ে ঠিক হয়েছে তোমার?
সামনে শুক্রবার।
তুমি আমাকে একটা বারও বললে না।
মনে ছিল না। আচ্ছা, আমাকে মিস করবে না? ওই কি হলো?
যদি বলি করব?
সত্যি মিস করবে?
জানি না। আচ্ছা শোনো, জামাই দেখতে কেমন?
জানি না,
ও, কি করে তোমার হাজবেন্ড?
দেশের বাহিরে থাকে।
ও, ভালো। আচ্ছা থাকো, বাই। ভালো লাগছে না।
ওই কোথায় যাচ্ছ? ওই শোনো, ওই কুত্তা,
কি?
আমার বিয়ে ঠিক হয়নি। আমি তো তোমার সাথে মজা করছিলাম।
কেন?
দেখলাম তুমি কি বলো। তুমি সেদিন আমার সাথে মজা করেছো, তাই আমিও আজ তোমার সাথে একটু মজা করলাম।
সত্যি বলছো তো?
হুম, সত্যি। আমার বিয়ে করতে দেরি আছে। তো কেমন দিলাম বলো?
খুব বাজে।
কেন?
তুমি মিথ্যা বললে আমার সাথে, তাই না?
হুম,
আচ্ছা, তোমার কি কাউকে ভালো লাগে?
লাগে তো,
কবে থেকে?
অনেক আগে থেকেই।
তোমার ভালোবাসার কথা বলেছো তাকে?
না, বলিনি।
ও, আচ্ছা, কে সে?
কেন, তুমি?
মানে?
তোমাকেই তো ভালো লাগে।
তাহলে বলনি কেন?
কারণ আমি চাই না আমাদের ফ্রেন্ডশিপটা শেষ হয়ে যাক।
সারা জীবন কি এইভাবেই ফ্রেন্ড হয়েই থাকবে?
না, সঠিক সময় হলে আমাদের ফ্রেন্ডশিপটা ভালোবাসার রূপ নেবে।
ও তাই? তা সেটা কবে হবে?
সেটা তো জানি না।
হুম, বুঝলাম।
বুঝেছ, ভালো হয়েছে। এখন ঘুমাও, অনেক রাত হয়েছে।
আচ্ছা ঠিক আছে, বাই।
হুম, টাটা।
বিশ্বজিৎ ও সোনু, আপনাদের জন্য ভিডিওটি বানানো হয়েছে। জানি না কেমন হয়েছে, যেমনই হোক অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই, আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। আর হ্যাঁ, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।